এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব class 12 third semester Nabanita দেবসেনের লেখা দ্বিগবিজয়ের রূপকথা থেকে mcq type প্রশ্ন ও উত্তর। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন, দ্বিগবিজয়ের রূপকথা কবিতার রচয়িতাকে? উত্তর নবনীতা দেবসেন। কোন রচনা শ্রেণীতে দ্বিগবিজয়ের রূপকথা অন্তর্ভুক্ত? উত্তর কবিতা। দ্বিগবিজয়ের রূপকথা কবিতার প্রধান চরিত্রকে? উত্তর রাজকুমারী। দ্বিগবিজয়ের রূপকথা কবিতার রাজকুমারী কী উদ্দেশ্যে বেরিয়েছিল? উত্তর দিগ্বিজয় করতে। দ্বিগবিজয়ের রূপকথা কবিতার রূপকথার মাধ্যমে কী বোঝানো হয়েছে? নারীর ক্ষমতায়ন। কবিতায় রাজকুমারীর দ্বিতীয় বিজয়ের অর্থ কী? উত্তর দুটি মন জয় করা। দুটি দানব হত্যা। দ্বিগবিজয়ের রূপকথা কবিতার মূল প্রতিপাদ্য কি? উত্তর নারীর শক্তি ও স্বাধীনতা। কবিতায় রাজকুমারীর মুখোমুখি হওয়া প্রধান চ্যালেঞ্জ কী ছিল? নিজের শক্তিকে প্রমাণ করা। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় কোন প্রতীক ব্যবহৃত হয়েছে নারীর ক্ষমতায়ন বোঝাতে? উত্তর মুকুট। কবিতায় দিগ্বিজয় কথার অর্থ কী? উত্তর ভালোবাসা ও বন্ধুত্বের বিজয়। কবিতায় রাজকুমারীর অভিযানের প্রধান ধাপ কী ছিল? উত্তর রাজপ্রাসাদ ত্যাগ করা। রাজকুমারী কীভাবে তার প্রথম বিজয় অর্জন করেছিল? উত্তর যুদ্ধের মাধ্যমে। রাজকুমারী দ্বিতীয় বিজয় অর্জন করেছেন কীভাবে? হৃদয় জয় করে। কবিতার মাধ্যমে লেখিকা কী প্রমাণ করতে চেয়েছেন? নারীর ক্ষমতায়ন। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় ব্যবহৃত মূল প্রতীক কী? উত্তর মুকুট। রাজকুমারের বিজয়ের মূল প্রতিপাদ্য কী? উত্তর ভালোবাসা ও মনের জয়। রাজকুমারী কোন দুটি বিষয়ের ওপর জয়লাভ করেন? উত্তর দুটি হৃদয়। দ্বিগবিজয়ের রূপকথা কবিতার শেষের বার্তা কি? উত্তর নারীর শক্তি ও সম্ভাবনা। কবিতায় রাজকুমারী কোন গুণের জন্য বিখ্যাত? উত্তর সাহস। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় লেখিকা কোন দিকটি আলোকপাত করেছেন? উত্তর নারীর স্বাধীনতা ও শক্তি। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারীর প্রথম বিজয়ের সময় তার অভিজ্ঞতা কেমন ছিল? উত্তর উত্তেজনাপূর্ণ। রাজকুমারীর দ্বিতীয় বিজয় কেমন ধরনের ছিল? উত্তর মানসিক। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারী কাকে পরাজিত করেন? উত্তর তার নিজের ভয়কে। কবিতায় রাজকুমারীর মূল উদ্দেশ্য কী ছিল? সমাজে নিজের স্থান প্রতিষ্ঠা করা। কবিতায় দিগ্বিজয় শব্দটি বলতে কী বোঝায়? দুটি মানুষের হৃদয় জয়। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারীর চরিত্রটি কেমন ছিল? উত্তর সাহসী ও আত্মপ্রত্যয়ী। কবিতায় রাজকুমারীর দ্বিতীয় বিজয়ের মাধ্যমে কী প্রতিষ্ঠিত হয়েছিল? নারীর ক্ষমতায়ন। দ্বিগবিজয়ের রূপকথা কবিতার রূপক অর্থ কী? নারীর স্বাধীনতা ও শক্তি অর্জন। কবিতায় রাজকুমারীর বিজয় কী প্রমাণ করে? নারীর সাহস ও আত্মবিশ্বাস। কবিতার মাধ্যমে লেখিকা কী বার্তা দিতে চেয়েছেন? নারীর শক্তি ও ক্ষমতায়ন। কবিতায় রাজকুমারী কীভাবে তার স্বপ্ন পূরণ করেন? বুদ্ধির মাধ্যমে। রাজকুমারীর বিজয়ের প্রধান অন্তরায় কী ছিল? তার নিজস্ব সন্দেহ। রাজকুমারীর কোন গুণটি দিয়ে তাকে বিজয় সম্পন্ন করে? সহানুভূতি। কবিতায় রাজকুমারী কোন ধরনের সমস্যা মোকাবিলা করেন? অভ্যন্তরীণ দ্বন্দ্ব।
দ্বিগবিজয়ের রূপকথা কবিতার পাঠকদের জন্য মূল বার্তা কি? নারীর ক্ষমতায়ন। রাজকুমারীর অভিযানের সময় কোন বিষয়টি প্রধান ভূমিকা পালন করে? বুদ্ধি। কবিতায় রাজকুমারীর কোন দুটি বিষয়ের উপর জয়লাভ করেছে? দুটি হৃদয়। রাজকুমারীর অভিযানের প্রধান চ্যালেঞ্জ কী ছিল? তার নিজস্ব দুর্বলতা। রাজকুমারীর বিজয়ের প্রতীক ছিল মুকুট। দ্বিগবিজয়ের রূপকথা কবিতার প্রধান শিক্ষা কি? নারীর স্বাধীনতা ও শক্তি। রাজকুমারী কীভাবে তার দ্বিতীয় বিজয় অর্জন করেন? আত্মবিশ্বাসের মাধ্যমে। কবিতায় রাজকুমারীর অভিযানের মাধ্যমে কোন গুণটি প্রধান ভূমিকা পালন করে? উত্তর সাহস। রাজকুমারীর অভিযানের প্রধান উদ্দেশ্য কী ছিল? নিজেকে খুঁজে পাওয়া। কবিতায় রাজকুমারীর প্রথম বিজয়ের সময় তার প্রধান বাধা কী ছিল? তার নিজস্ব ভয়। কবিতায় রাজকুমারী কীভাবে তার ভয়কে পরাজিত করেছে? সাহসের মাধ্যমে। কবিতায় রাজকুমারীর চরিত্রের কোন গুণটি বিশেষভাবে তুলে ধরা হয়েছে? আত্মপ্রত্যয়। রাজকুমারীর বিজয় কোন মূল বার্তাটি পাঠকের কাছে পৌঁছে দেয়? নারীর ক্ষমতায়ন। পরবর্তী প্রশ্ন, রাজকুমারী কোন ধরনের বিজয় অর্জন করেছে? অভ্যন্তরীণ। রাজকুমারী কোন প্রতীক দ্বারা তার বিজয় বুঝিয়েছেন? মুকুট। দ্বিতীয় বিজয় কোন বিষয়টির ওপর ভিত্তি করে? অভ্যন্তরীণ শান্তি। রাজকুমারীর যাত্রাপথে সবচেয়ে বড় শত্রু তার নিজস্ব সন্দেহ। কবিতায় রাজকুমারীর প্রিয় গুণ ছিল সাহস। পরবর্তী প্রশ্ন, দ্বিগবিজয়ের রূপকথা কবিতার মূল শিক্ষাকে আত্মবিশ্বাস ও সাহসের মাধ্যমে বিজয়ী হওয়া। রাজকুমারীর দ্বিতীয় বিজয়ের প্রধান কারণ কী ছিল? সাহস ও আত্মবিশ্বাস। রাজকুমারী তার যাত্রাপথে কোন প্রতিকূলতাকে পরাস্ত করেন? তার নিজস্ব ভয়। রাজকুমারীর চরিত্রের প্রধান বৈশিষ্ট্য কি? সাহস। রাজকুমারীর যাত্রাপথের শেষে তার অর্জন কি? আত্মশক্তি ও শান্তি। কবিতায় রাজকুমারী কোন ধরনের সমস্যার সম্মুখীন হয়? অভ্যন্তরীণ দ্বন্দ্ব। কবিতার রাজকুমারী দ্বিতীয় বিজয় কীভাবে তার প্রথম বিজয় থেকে আলাদা? প্রথমটি বাহ্যিক এবং দ্বিতীয়টি অভ্যন্তরীণ। রাজকুমারীর প্রথম বিজয়ের সময় প্রধান প্রতিবন্ধকতা ছিল তার নিজস্ব ভয়। রাজকুমারী দ্বিতীয় বিজয়ের সময় তার কোন গুণটির মাধ্যমে বিজয়ী হন? আত্মবিশ্বাস। কবিতায় রাজকুমারীর প্রথম বিজয়ের মাধ্যমে কী প্রতিপন্ন হয়? বাহ্যিক শত্রুদের পরাজয়। কবিতায় রাজকুমারীর অভ্যন্তরীণ শক্তি কোন সময় প্রকাশ পায়? দ্বিতীয় বিজয়ের সময়। কবিতায় রাজকুমারীর প্রধান অস্ত্র কী ছিল? উত্তর সাহস। দ্বিগবিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারী চরিত্রটি কোন গুণটি প্রধানত তুলে ধরা হয়েছে? সাহস। দ্বিতীয় বিজয়ের মাধ্যমে কী শেখা যায়? আত্মবিশ্বাসের শক্তি। কবিতায় রাজকুমারীর প্রথম বিজয় কীভাবে অর্জিত হয়? যুদ্ধের মাধ্যমে। কবিতায় রাজকুমারীর চরিত্রের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? সাহস।